ছোট্টবেলার পছন্দের সেই মধু খই বা মিষ্টি খই, যেটাকে আমরা ফেরিওয়ালা আসলেই দৌড়াইয়া গিয়ে কিনতাম, সেটা যদি ঘরেই বানানো যায় তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি সেই ছোট্টবেলার মধু খই বা মিষ্টি খইটা আজকে বানাবো, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো কীভাবে আপনারা ঘরের মধ্যে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সেই মধু খইটা বানাতে পারেন। আগে ছোটোবেলায় যখন দেখতাম যে ফেরিওয়ালা মানে যে কাবলিওয়ালারা নিয়ে আসতো এরকম একটা বস্তায় ভরে মিষ্টি মিষ্টি খই, মনে আছে কার কার জানি না, মিষ্টি মিষ্টি খই দেখলে মায়ের কাছে দৌড়ে যায় বায়না ধরতাম যে মা আমাকে মিষ্টি খই কিনে দাও বা মধু খই কিনে দাও, খেতে যে কি মজা, সেই খই আজকে বানাবো। তা আমি এখানে ফার্স্টে একটু পানি দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা চিনি। এবার আমি চিনিটাকে একদম ভালো করে বলকায় নিব, মানে একদম পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত জাল দিতে থাকবো। এরকম জাল দিতে দিতে একটা সময় দেখা যাবে কি একদম পানিটা শুকিয়ে অনেকটা থিকনেস চলে আসবে, মানে কি হবে একটু আঠা আঠা হয়ে যাবে। এই যে এরকম দেখেন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এই যে দেখেন কীরকম একটা আঠা আঠা, এই যে কতটা আঠা আঠা হয়ে গেছে। এই পর্যায়ে দেখেন এটা কিন্তু এখন শিরাটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেবো আমরা খই। এই খইটা কিন্তু ধানের খই, আমাদের ঘরে ভাজা ধানের খই, এটাই দিয়ে দিব। তো এবার এটা দিয়ে একদম ভালো করে ঘন হাতে কিন্তু লাড়াতে হবে। যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু এটা চাকা বেঁধে যাবে, মানে দলা পাকিয়ে যাবে। তারা ভালো করে একদম ঘন হাতে লাড়তে হবে। যেহেতু ভিডিও করতেছি আবার দেন রান্নাও করতেছি, সেই জন্য আমার একটু সমস্যা হইতেছিল লাড়তে। তো এই তো আমি বেশি কিন্তু ঘন ঘন হাতে লাড়তেছি। তো আমি প্রথমে কয়টা দিয়ে দিছিলাম, পরে আবার আরও কয়টা দিছিলাম, দিয়ে আস্তে আস্তে মিক্স করতেছিলাম। এই তো প্রায় আমাদের এটা তৈরির পথেই। এভাবে কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারেন সেই ছোট্টবেলার মধু খই। কার কার মনে আছে বলুন তো? এই তো আমাদের প্রায় এটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিলে কিন্তু একদম সুন্দর এটা দেখবেন একদম ঝরঝরা হয়ে গেছে। এই তো আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো, এটাকে কিন্তু একদম খুব বাড়িয়ে জাল দিয়ে করা যাবে না, এটাকে একদম নর্মাল, একদম নর্মাল আঁচে রান্না করতে হবে। যদি খুব জ্বালিয়ে আঁচ দিয়ে আপনারা যদি রান্না করেন তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। তো একদমই মিডিয়াম না, একদম মিডিয়াম লো আঁচে রান্না করবেন, তাহলে কিন্তু একদম খইটা সুন্দর ঝরঝরা হবে, না হলে কিন্তু একদম খইটা পুড়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, তাই না? আর একদমই ঝরঝরা, খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়, একদম ছোট্টবেলার সেই মধু খইয়ের মতো। আমাদের ঘরের সবাই তো খুব বেশি পছন্দ করে। দেখেন কতটা একদম ঝরঝরা হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের এবং চ্যানেলের পাশেই থাকবেন। তা আমি যেহেতু অনেকগুলাই ভাজছি সেজন্য কিছুটা বক্সে করে রেখে দিচ্ছি যাতে পরে খেতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।